গত দুই তিন দিন যাবৎ টানা বৃষ্টির কারণে পটুয়াখালী, ভোলা এবং কুয়াকাটা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় মানুষের ঘর বাড়ি সবকিছু পানিতে তলিয়ে গিয়েছে। এই বৃষ্টি কারোর জন্য সুফল বয়ে এনেছে, এই বৃষ্টি কারো সর্বোচ্চটাকে কেড়ে নিয়েছে। এই বৃষ্টিতে ঘরে বসে হয়তো আপনি আপনার ওয়াইফ, আপনি আপনার গার্লফ্রেন্ডের সাথে বেশ কিছু ভালো সময় কাটাচ্ছেন, অন্যদিকে বউ বাচ্চা সবকিছু পানির মধ্যে ভেসে যাওয়ার পরে তাদের জীবনটা এখন মৃত্যুর দ্বার প্রান্তে। এক অঞ্চলের মানুষ বেশ রোমান্টিক অবস্থানে রয়েছে, আরেক অঞ্চলের মানুষ জীবন যুদ্ধের সাথে লড়াই করছে। গতকাল যে মানুষটা সুবিধা বঞ্চিত মানুষকে সাহায্য করেছিল, আজকে তিনি নিজেই সুবিধা বঞ্চিত হয়ে মানুষের কাছে সাহায্য চাচ্ছে। আমি একটি জিনিস দেখে অনেকটা অবাক হয়ে গেলাম, দশ নম্বর বিপজ্জনক সংকেত দেখার পরেও এই ঘূর্ণিঝড়ের মাঝখানেও পটুয়াখালীর মেয়র mohiuddin ahmed চলে যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য। তাদের কি খবর, তাদের অবস্থানটা কি সেটা দেখার জন্য তিনি বৃষ্টিতে ভিজে ভিজে তাদের বাসা অব্দি চলে যায়। এরকম একজন মেয়র পাওয়া হয়তোবা সেটা ভাগ্যের ব্যাপার। পটুয়াখালীর মানুষ হয়তোবা সঠিক মানুষকে নির্বাচিত করেছেন। দেখেন, শুধু টাকা দিয়ে কিন্তু মানুষের মন থেকে ভালোবাসাটাকে অর্জন করা যায় না। হয়তোবা তিনি দূর থেকে টাকা দিয়ে তাদেরকে সাহায্য করতে পারতো, তবে না, দশ নম্বর বিপজ্জনক দেখিয়েও তিনি চলে গিয়েছে মানুষের দুয়ারে দুয়ারে। আরে এটাই তো ভাই ভালোবাসা, যেটা টাকা দিয়েও কেনা যায় না। আজকে আমরা সবাই তাকে স্যালুট জানাই, এরকম একজন মেয়র দরকার ছিল পটুয়াখালীতে। তাহলে হয়তোবা মানুষ নগর পিতা হিসাবে একজন মানুষকে পেত, যে পিতা তাদেরকে সন্তানের মতো করে সবসময় খোঁজ খবর রাখবে। আর এরকম মেয়রই তো ঘরে ঘরে প্রয়োজন। মহিউদ্দিন আহমেদকে আমরা সবাই মন থেকে ভালোবাসা জানাই যে এরকম একজন মানুষ এরকম একটি অবস্থানও তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছে। আমি শুধু প্রত্যেকটা মানুষের কাছে একটি আহ্বান জানাবো, সিলেটের বন্যার্থ মানুষের পাশে গিয়ে আপনারা যেইভাবে দাঁড়িয়েছিলেন সেইভাবে আজকে একটু এদের পাশে দাঁড়ান। গতকালকে দেখলাম বাংলাদেশের নাম্বার ওয়ান ইউটিউবার tawhid afridi এই বিষয়টা নিয়ে পোস্ট করে এবং তিনি জানান লন্ডন থেকে ফিরে আসার পরে তাদের পাশে গিয়ে তিনি দাঁড়াবেন। পটুয়াখালী, ভোলা থেকে শুরু করে যে সকল জায়গায় এরকম মানুষগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পাশে গিয়ে হয়তো বা আফ্রিদিও দাঁড়াতে পারে, তার সাথে হয়তো বা দেখা যেতে পারে আমাকে। আমাদের মতো করে এরকম প্রত্যেকটা মানুষ তাদের পাশে গিয়ে দাঁড়ান, যাতে করে তারা একটু ভাই বাঁচার আশ্বাস পায়। আপনি একটু চিন্তা করে নেন, আপনার স্বপ্নের সেই বাড়ি, আপনার স্বপ্নের সেই গাড়ি, আপনার স্বপ্নের সেই সংসার হঠাৎ করে এক নিমিষে যদি তলিয়ে যায়, ধ্বংস হয়ে যায়, তাহলে সেই ফিলটা কেমন হতে পারে? আর আজকে তাদের সাথে সেই কাজটাই হয়েছে, আজকে তাদের সেই মোমেন্টটাই দেখতে হচ্ছে। সবকিছু হারিয়ে ফেলছে ভাই, তাদের আর কিচ্ছু নাই। এরপরেও তো মানুষ নতুন করে বাঁচতে চায়। যারা তাদেরকে কোনো সাহায্য করতে পারছেন না তারা অন্ততপক্ষে ভিডিওটা শেয়ার করে প্রত্যেকটা মানুষের কাছে এই বার্তাটি পৌঁছে দেন। দক্ষিণবঙ্গের মানুষগুলো আজকে অসহায় হয়ে পড়েছে, তারা আজকে সুবিধা বঞ্চিত, তাদেরকে একটু সুবিধা দেওয়া হোক। যার যার অবস্থান থেকে তাদের পাশে দাঁড়ান। আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সটা উন্মুক্ত আছে, কমেন্ট করে জানায়।